সাদা স্রাব কি আপনার রোজাকে কষ্টদায়ক করে তুলছে? অজু করলে আপনার বারবার অজুও নষ্ট হয়ে যাচ্ছে আর ইবাদতেও মন দিতে পারছেন না। এটা কি আপনার সাথেও ঘটছে? সাদা স্রাবকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সাদা স্রাবকে এড়িয়ে গেলে আপনিই পড়বেন মারাত্মক বিপদে। আসুন আজকে আপনাদের একটি সুন্দর সমাধান দিয়ে দিই। এটা হচ্ছে ইগুডসে লিউকোরিয়া এবং সিরাপ। এটা আপনাদের 100% রোগ মুক্তি দিতে সহায়তা করবে। এটা থেকে আপনারা সাদা স্রাব থেকে মুক্তি পেতে পারেন। এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি উপাদান দিয়ে তৈরি। এটা খাওয়ার পর আপনি শারীরিক শক্তি ফিরে পাবেন, মানসিক শক্তি ফিরে পাবেন এবং মারাত্মক ক্ষতির হাত থেকে বেঁচে যাবেন। ইতিপূর্বে যারা এই প্রোডাক্টটি খেয়েছে তারা সম্পূর্ণভাবে 100% সুস্থতা লাভ করছে। এটা আপনার সম্পূর্ণ রোগ নিরাময়ে সহায়তা করবে।